সবাইকে নিয়ে আনন্দে হইচইয়ে একটা দিন কাটাই। একটা দিন আমাদের বাসায় সবসময় আনন্দ হয়, আমরা হাসি খুশি জীবনযাপন করি। বাট ঈদটা তো একটু আলাদা, স্পেশাল। ওই দিনটা একটু ঘুরে বেড়ানো, আত্মীয় স্বজনের বাসায় সবার সাথে দেখা করা, মেহমান আমাদের বাসায় দাওয়াত করা, এভাবেই সময় কাটে। ছিল ছোটবেলায় মানে কোনো ঈদের কোনো পোশাক, জুতা, কোনো ক্লিপ, এটা সেটা কসমেটিক্স কিনলে সেটা যতটুকু সম্ভব লুকিয়ে রাখার চেষ্টা করতাম, কেউ যেন না দেখে। মানে মনে হতো যে কেউ দেখলে ওটা পুরান হয়ে যাবে। আর বড়বেলার ঈদ হচ্ছে এখন এগুলো মাথায় থাকে না, মনে হয় যে সমস্যা কি, দেখলে দেখুক না। ঈদ সালামি পাই, জোর করে নেই। যারা ঈদ সালামি দিতে চায় না জোরাজুরি করে নিয়ে নিই। আমার মা আমার কাছে সর্বসেরা মা হিসেবে উনি আহ একশোতে একশো, আহ অভিনেত্রী হিসেবে উনি একশোতে একশো। তো সেখানে আমার কিছু বলার নাই। আমার মার যোগ্যতা অনুযায়ী আহ আপনারা যে সম্মানটুকু আমার মাকে দেন সেটার জন্য আপনাদের সবাইকে আমি মন থেকে কৃতজ্ঞতা জানাই। না না না, আমার মারও এই ধরনের কোনো ক্ষোভ নাই, আমার মধ্যেও নাই। দর্শকরা এবং আপনারা আমার মাকে যতটুকু ভালোবাসেন, আমাদের পরিবারটাকে যতটুকু ভালোবাসেন, এই ভালোবাসা অনেক কিছুর চাইতে অনেক ঊর্ধ্বে।